Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বৃহস্পতিবারের সকাল, কালকে রাতে বেরিয়েছিলাম রাত্রি 9টার বাসে। তো আজকে ভোর 3টের সময় আমরা পৌঁছে গেছি। তো বাড়ি ঢুকতে ঢুকতে ওই ধরো 3:15 মতন। তো তারপর ফ্রেশ হয়ে প্রথমেই বিছানার চাদর, তারপর যত ঘরের পর্দা সব তুলে সব ওয়াশিং মেশিনে ওয়াশ করতে দিয়ে একটা অর্ডিনারি চাদর পেতে একটু রেস্ট নিলাম। তারপর এখন বাজে সকাল 5টা, আবার সকাল থেকে কাজ শুরু করে দিলাম, কেননা সমস্ত কিছু আমাকে ধোয়া কাচা করতে হবে। আর শান্তির জল নিয়ে এসেছি ওখান থেকে, সেগুলোও সব ছিটিয়ে দিয়েছি, আবার স্নানের পর আবার ছেটাবো। বুঝতেই পারছো একটা অছুজ গেল। তারপরে রান্নাঘরেও প্রচুর কাজ ছিল, সমস্ত মশলা টশলা সব যা যা ইউজ করেছিলাম সব ফেলে টেলে কৌটো টৌটো সব ধোয়া টোয়া, তো এইসব কাজ চলছে আর কি আমার। তো এখন রান্নাঘরে কৌটো কাউটো সব ধুতে দিয়ে এসে এখন আমি ওয়াশিং মেশিনে একবার কাচা হয়ে গেছে, সমস্ত পর্দাগুলো কেচে নিয়েছি। তো কেচে মেলে দিয়েছি, ওগুলো একটু পরে শুকিয়ে যাবে, কেননা মানে প্রায় শুকিয়েই বেরোয়। তো একটু মেলে দিয়েছি, শুকিয়ে যাবে। তারপর বেডশিটগুলো কেচেছি, তো দুবার কাচা হয়ে গেছে। তো মেশিনে কাচতে দিয়েই একটু রেস্ট নিয়েছিলাম, তারপর উঠে পড়েছি। জানি প্রচুর কাজ, বেশিক্ষণ রেস্ট নিলে হবে না। আর ত্রিনয়ন, প্রিয়াংশু, হাজব্যান্ড ওরা ঘুমোচ্ছে, কেননা ওরা উঠে কি করবে, যার জন্য ওরা ঘুমোচ্ছে। আর আমি এদিকে কাজগুলো সব সেরে নিচ্ছি। এখন এই 5টা মতন বাজে আর কি। তো মেশিনে কাচতে দিয়ে দিলাম, প্রচুর কাঁচা, অনেক কাঁচা কি আর বলবো। তো দেখো এবার এই দরজার পর্দাগুলো খুলবো আর কি। আর এখানে দেখো ব্যাগ, যেই ব্যাগগুলো নিয়ে এসেছি সেই ব্যাগগুলো সব কেচে দিয়েছি, এগুলো সব হাতে কেচেছি, ব্যাগগুলো কেচেছি। তারপরে গেঞ্জি টেঞ্জি মানে সব কিছু তো ওয়াশিং মেশিনে ওয়াশ করা যায় না, যেমন ত্রিনয়নের শার্ট, গেঞ্জি, ওইগুলো সব হাতে কেচেছি। আর এদিকে দেখো কিছু মেলা আছে, আবার কিছু কেচে বেরোলো, সেগুলো এখানে রাখা আছে, এগুলোকেও মেলতে হবে আর কি। আলু পেঁয়াজ রাখার ঝুড়িটাও ধুয়ে দিয়েছি। তো এগুলো সবই ধোয়ার মানে ধুতে হবে। তো তারপর স্নান টান করে ঠাকুর ঘর পরিষ্কার করে পুজো দিয়ে, আর আমার কিন্তু রান্নাও শেষ, রান্নাও করে নিয়েছি। নিয়ে তারপর আমি এবার ওরা উঠেছে, তো এবার বিছানার চাদর টাদরগুলো ভালো করে পেতে নিচ্ছি আর কি। তো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। তো বাড়ির থেকে এসে মনটা একদমই টিকছে না, এতদিন সবার মধ্যে থেকে এলাম, এখন যেন কেমন একটা লাগছে। আর বিশেষ করে সুলোচনের জন্য ভীষণ মন খারাপ করছে, খুবই মন খারাপ করছে। যে মানে আমার মনের যে ফিলিংসটা সেটা তোমাদেরকে হয়তো আমি বোঝাতে পারবো না।
তো দুটো ঘরের বেডশিট চেঞ্জ তো সকালেই তুলে নিয়েছিলাম, এখন ঠিকঠাক করে পেতে নিলাম আর কি। আর এ দেখো এগুলো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো ফোল্ড করতে হবে। আর এখানে যেগুলো আছে এগুলো সব নতুন জামা কাপড়, যেগুলো ধরো মানে কেনা হয়েছে আর যেগুলো ইউজ করা হয়নি। আর কিছু জামা কাপড় ওখান থেকে ধুয়ে নিয়ে এসেছিলাম, তো শান্তি জলটা তো ছিটিয়ে নিয়ে এসেছি, যার জন্য ওইগুলো আর ধুচ্ছি না। তো দেখো এখানে কাঁচা হয়ে গেল, এবার এগুলোকেও নিয়ে মেলতে হবে। আর রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো আগেই মানে স্নান টান করে ঠাকুর ঘর একদিকে পরিষ্কার করেছি আর একদিকে রান্নাও বসিয়ে দিয়েছিলাম, কেননা জানি সবটাই জরুরি আজকে, কেননা সবার ধরো খিদে পেয়ে যাবে ঘুম থেকে উঠলেই, যার জন্য আজকে একবারে ভাত করেছি, আলু সেদ্ধ মেখেছি, ডাল সেদ্ধ করেছি, আর পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল সম্বার দিয়েছি, তার সাথে পটল আলুর তরকারি করেছি, ব্যাস। আর ডিমের অমলেট করেছি বোধহয়, হ্যাঁ। এই ছিল আজকের আমার সিম্পল রান্না। তো রান্নাও তাড়াতাড়ি হয়ে গেছে। এবার দেখো সব কিছু ধুয়েছিলাম, নুন টুন যা ছিল সব ফেলে দিয়ে ধুয়েছি, তো সবগুলো শুকিয়ে গেছে কৌটোগুলো। তো আবার নতুন করে সব প্যাকেট কেটে কেটে সব ফিল করে নিচ্ছি, কেননা এগুলো তো প্রয়োজনীয়, বুঝতেই পারছো। তো আর সকালে যখন রান্না করেছি সব নতুন প্যাকেট কেটে প্যাকেট থেকে নিয়ে নিয়েই রান্না করেছি, কেননা তখন কৌটোগুলো সব ধুয়ে দিয়েছিলাম সব কিছু ফেলে। তো তারপর এখন আবার সব ফিল করে নিচ্ছি, যেমন লবণ, হলুদ, মশলাপাতি, ডাল সব কিছু।
জলের বোতল টোতলও সব ধুয়ে নিলাম, কোনো কিছুই না ধুয়ে ইউজ করা যাবে না। আর এদিকে দেখো আলু পেঁয়াজ রাখার ঝুড়িটাও শুকিয়ে গেছে, তো আলু পেঁয়াজগুলো সব ঝুড়িতে রেখে দিচ্ছি আর কি। তো যেখানকার জিনিস সেখানে রাখলে ঘরটা মানে গোছানো থাকে আর কি। আর আমার ছোটো রান্নাঘর, এদিক ওদিক জিনিস হলেই পুরো অগোছালো হয়ে যায়, ওই জন্য সব ঠিকঠাক করে সবই শুকিয়ে গেছে, তো সব ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। আর দেখো এই গাছগুলো সব ছাদে রেখে এসেছিলাম যাওয়ার আগে, কেননা ঘরে থাকলে ধরো নষ্ট হয়ে যেত। তো কিছু ইনডোর প্ল্যান্ট আছে, সেগুলো ওপরে বৌদিদের ঘরে বৌদিরা রেখে দিয়েছিলো, তো ওরাই জল টল দিয়েছে, যার জন্য আমার গাছগুলো ঠিক আছে। তো দুই একটা গাছ হয়তো নষ্ট হয়েছে, বাকি সব গাছ ঠিক আছে। তো ওপর থেকে নিয়ে এলাম, নিয়ে এসে এবার এগুলোকে ঠিকঠাক করে সব জায়গা মতন রেখে দেবো। আর কিছু যেগুলো হ্যাং করা ছিল সেগুলো ওপরে ওদের কাছে রেখে এসেছিলাম আর কি, ওরাই দেখো যত্ন আত্তি করেছে। তো দেখো সেই গাছগুলো এনে ঝুলিয়ে দিয়েছি। তো দেখো এই গাছটাও খারাপ হয়ে গেছে, তো এগুলো সব ঠিকঠাক করব, আগে ঘরে এনে ঠিকঠাক জায়গায় রেখে দিলাম, তারপর ধীরে ধীরে যেমন খাদ দিতে হবে, সার দিতে হবে, যে গাছগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে তুলে আবার জলে রেখে দেবো যাতে নতুন শেকড় আসে। তো সেসব কাজগুলো পরে করব। আর দেখো দুই বারান্দায় আমার জামা কাপড়ে ভর্তি, ছাদে যাচ্ছি না, ওয়াশিং মেশিনেই ধরো হাফ শুকিয়ে যাচ্ছে, ওই জন্য বারান্দায় মেলে দিচ্ছি। প্রচণ্ড রোদ, কিছুক্ষণ পরেই শুকিয়ে যাচ্ছে, এক ব্যাচ তুলছি এক ব্যাচ মেলছি। আর এখানে দেখো কার্পেট পাপোশগুলোও সব ওয়াশ করেছিলাম, সব শুকিয়ে গেছে। এবার হচ্ছে ডাইনিংয়ের যে জামা কাপড়গুলো দেখলে ওগুলো সব ভাঁজ টাজ করে এবার সোফা টোফা, সোফার কভার, কুশান কভার সব পেতে এবার ডাইনিংটাও গুছিয়ে নেব। তো দুটো ঘর তো সব গোছানো হয়ে গেছে, পর্দা ফর্দাও লাগানো হয়ে গেছে, তো ডাইনিংটাই অগোছালো হয়েছিল, তো ডাইনিংটাও গুছিয়ে নিলাম। তো মানে সব কাজ একদিনের মধ্যে কমপ্লিট করতে হবে, কেননা কোনো কিছুই ধরো যা ছিল খাবার জিনিস বলো বা যা ঘরে পাতা ছিল সেগুলো তো ধরো সেই সব জিনিস তো ইউজ করতে পারবো না, তো সবই ধুয়ে মুছে নিট অ্যান্ড ক্লিন করে শান্তির জল ছিটিয়ে তারপর ইউজ করতে পারবো, কেননা অছুছ তোমরা বুঝতেই পারছো। তো যার জন্য সব কিছু একদিনে আমার কমপ্লিট করতে হবে, আর কমপ্লিট হয়েও গেল। তো সেই সকাল থেকে শুরু করেছি, ভোর থেকে বলতে পারো। তো এখন ধরো বাজে দুপুর 1টা কি 1:30, তো এর মধ্যেই আমার সব শুকিয়েও গেল, সব পেতে টেতে সব গোছানো হয়ে গেল। তো এবার গাছগুলোকে সব ঠিকঠাক জায়গায় রেখে দেবো।
দেরি হচ্ছে না, এই দেখো সন্ধেবেলায় চলে এসছে স্যান্ডউইচ আর আলুর চপ। এগুলো ফেল ফেল, বিছানা সাইডে দে, সাইডে দে। আরে ও এর ভিতরে তুলে ফেল আগে। তো বন্ধুরা এখন সন্ধেবেলা, তো দুপুরে খাওয়া দাওয়ার পর লম্বা রেস্ট নিয়েছি, তারপর এখন সন্ধেবেলা। এখন ত্রিনয়ন গিয়ে স্যান্ডউইচ আর আলুর চপ নিয়ে এলো। আর দেখো বিছানায় বসে বসেই খাচ্ছি, কেননা ঘুমোচ্ছিলাম। তো এবার প্রিয়াংশুকে একটু পড়াবো, ত্রিনয়ন সন্ধে টন্ধে দিয়ে দিয়েছে। আর সব মোটামুটি গোছানো, কিন্তু যেমন ড্রেসিং টেবিলটা দেখছো অগোছালো হয়ে আছে, তো এগুলোও সব গোছাতে হবে। তো এগুলো সব কালকে করবো, আজকে আর সম্ভব হচ্ছে না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। একে তো জার্নি করে এলাম, তারপরে এতদিনের ধরো একটা ধকল গেল, তারপর বাড়িতে এসে এত কাজ। তো যাই হোক রেস্ট নিলাম, এবার শরীরটা ফ্রেশ লাগছে, তো একটু চা খাবো, তারপর আবার প্রিয়াংশুকে নিয়ে বসবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি, কালকে আবার দেখা হচ্ছে। টাটা, বাবাই, টেক কেয়ার।